নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আশা করি ভালো আছেন। হ্যাঁ, ভালো থাকুন। আজকে এই ছোট্ট ছোট্ট দুই চারটে কথা বলে দিই, হ্যাঁ ভালো লাগবে। সন্তানের ডাক কেমন আর কেমন ডাক মা শুনতে পান এবং শোনেন, সাড়া দেন, সেটা বিষয়ে বলছি। সন্তানের ডাকে মা সাড়া অবশ্যই দেন, এটা একেবারে সত্য। স্থূল জগতে দেখুন, এই আমাদের মায়েরা, ছেলেরা যখন ডাকে মা, তখন মা ঠিক সাড়া দেয়, যাই বাবা কি আসছি, হ্যাঁ কি যাচ্ছে না বলে। ঠিক তেমনি জগৎজননী মা তিনিও সন্তানের ডাকে সাড়া দেন। হ্যাঁ, এই জগতের মা যেমন ওই ছোট ছোট ছেলেগুলোকে এই খেলনা টেলনা হাতে দিয়ে দেয়, আমাদেরকেও জগৎজননী মা ওই খেলনা দিয়ে দেয়। কীরকম? ঘর, বাড়ি, গাড়ি, হ্যাঁ নাকি এইসব কাঠ, বিছানা, আলমারি, হ্যাঁ ফ্রিজ, এইসব এইসব খেলনা আমাদের সামনে জড়ো করে দেন। হ্যাঁ, আর আমরা সেগুলো নিয়ে মেতে থাকি, কি না করছি। হ্যাঁ, তা এইগুলোকে বাদ দিয়ে যখন এগুলো তো বেশিক্ষণ ভালো লাগে না, ছেলেদের যেমন খেলনা মা দিয়ে দেয় অনেকগুলো লাঠি লাটু ফাটু এসে সেটা কিছুক্ষণ পরে আবার সেই ছেলেটা কান্দে, তেমনি আমাদেরও কি এইগুলো বেশি দিন ভালো লাগবে না, আর লাগেও না। হ্যাঁ, তারপরে এগুলো যখন একটু পুরনো হয়ে যাবে তখন কিন্তু সে সারটা আস্তে আস্তে বয়সটা একটু বাড়বে, আর সারটা সে বুঝে যাবে যে না এগুলো সব কিছু নয়, এর থেকেও বেশি কিছু রয়েছে। হ্যাঁ, তা এই খেলনায় বেশি ভুলে থাকা ঠিক নয়। একটুকু মাকে ডাকতে হবে, জানতে হবে। সব দেবতাই ডাকে সাড়া দেন, কাছে আসেন, হুম, এবং আমরা যেটা চাই সেটা দিয়ে থাকেন। হুম হুম কারণ ভক্তাধীন ভগবান তো, তো ভক্তর কাছে ভগবান আবার ওই তার ভক্ত হয়ে চলে আসে। হুম, এটা ওই সেই তারই খেলা কিন্তু। হ্যাঁ, এটা একটুকু ভেবে দেখার বটে, একটুকু জ্ঞান বুদ্ধি উপলব্ধি থাকলে বা এই আধ্যাত্মিকতার সঙ্গে সংযুক্ত হলে তবে কিন্তু বোঝা যায়। হ্যাঁ, আপনি দেখবেন ঘরে ওই ধূপকাঠি দিয়ে ঠাকুর ডাকছেন, তাই দরজায় একটি লোক হরিবোল বলে ভিক্ষা চেয়ে বসলো। তা ঠিক আপনি ওখানে কি করছিলেন? ধূপকাঠি দিয়ে ঠাকুরকে ডাকছিলেন, তা সেই ঠাকুরই কিন্তু ওই ভিখারিটার মধ্যে দিয়ে আপনার ঘরের দরজায় এসে ডাকছে। হুম, তো সে হরিবোল বলছে মুখে, আর সে ভেতরে কি ভাবছে জানেন? এই কখন এই গৃহস্থ লোক এসে আমাকে এক মুঠো চাল বা একটা টাকা দেবে। হ্যাঁ, এটা তার ভেতরে রয়েছে, এটা সে বলছে না, কারণ সে ঠাকুরের নাম নিয়ে বেরিয়েছে। তা সেই সময় আপনি কি করবেন? ঠাকুরের পুজোটাই করবেন, না ওই দরজায় দাঁড়িয়ে যে হরিবোল বললো বা ঠাকুরের নাম করলো তাকে আগে আদর আপ্যায়ন করবেন? হ্যাঁ, বা সে যে আশা করে এসেছে আপনি সে দেবেন? উচিত আগে ওই ধূপকাঠিটা ওখানে রেখে একটু ঈশ্বরকে স্মরণ করে আগে ওই যে অতিথিটি এসে দাঁড়ালো দরজায়, তাকে দান দক্ষিণা যেটুকু দেবার সেটুকু দিয়ে তাকে প্রণাম করা উচিত। কেন না, ওই যে যাকে আপনি ডাকছেন সে তার আকাশ থেকে ঝপ করে এসে আপনার সামনে পড়বে না, আর এটা হয়ও না। হ্যাঁ, কারু না কারু মধ্যে দিয়ে তিনি সামনে এসে দাঁড়ান। এগুলো বুঝতে হয়। এগুলো আধ্যাত্মিক জগতে থাকলে, ঈশ্বরকে ডাকলে নিশ্চয়ই বুঝে যাবেন। তা শুনুন, মায়ের কাছে মা মা করে ডাকটা কেমন হবে? না, দিনার্ত হতে হবে। হ্যাঁ, অহংকার নিয়ে আমি ডাকবো সে আসবে না, তা হবে না। চালাকি করে ডাকবো দেখি আসছে কিনা, পরীক্ষামূলক হবে না। কারণ আমার কাছে কিছু মানুষজন তো আসে, কে কেমন ভাবে আসছে আর কে কি বলছে তার গলার স্বরটাতে বুঝে যায়। আর জগৎজননী মা তিনি বুঝবেন না, এটা কখনো হয়? হ্যাঁ, তিনি কিন্তু ঠিক বুঝে যাবেন। তা এই যে একটা মানুষকে দেখে আমরা বুঝছি কেমন মন নিয়ে এলো, কেমন ভাবে বলছে, তাতে আমরা মানুষ হয়েও বুঝতে পারছি। হ্যাঁ, আর জগৎজননী মা আমাদের থেকেও কত লক্ষ কোটি গুণে গুণময়ী, তার হিসাব নাই, সংখ্যায় বলা যায় না। তিনি ঠিক বুঝতে পারবেন কি করা দরকার, তিনি তৎক্ষণাৎ করবেন। এটা খুব সত্য। তবে আমি এটুকু বলবো, গুরু সমীপে যেন কখনো ঔদ্ধত্য বা আমি খুব বেশি বুঝি, হ্যাঁ এই আপনি গিয়েছেন তার কাছে আদেশ উপদেশ নিতে, আর আপনি গিয়ে যদি আবার একটু বেশি কথাবার্তা বলেন তাহলে গুরুদেব অসন্তুষ্ট হন। হ্যাঁ হ্যাঁ, আপনার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আপনি যেটা করতে গিয়েছেন সেইটুকু বলুন, একটুখানি বললেই হবে। আবার না বলেও যদি চুপ করে থাকেন তো গুরু বাবা বুঝে নেবে আপনি কি জন্য এসেছেন, কেন এসেছেন, কি করছেন। হ্যাঁ, আপনার ভাব আচার আচরণ, হ্যাঁ আপনার ভক্তি বিশ্বাস তিনি বুঝে যাবেন। তাই আমি অনুরোধ করছি, আপনারা আপনাদের গুরুদেবের কাছে যাবেন, বিনয়ী হবেন, নম্র হবেন, মার্জিত থাকবেন। দেখবেন আপনার গুরুর আশীর্বাদে আপনি ধন্য হবেন। আপনি যা আশা করছেন তাই পাবেন। হ্যাঁ, আমি সাধু বাবা হয়ে, সাধু বাবা তো আপনারা বলেছেন আর বলেন, তাই আমি সাধু বাবা। আমি সাধু কিনা তা আমি জানি না, আর লোকে বলে তাই আমি বলি যে হ্যাঁ আমি তাহলে সাধু বাবা। হ্যাঁ, নমস্কার, আর বেশি কিছু বলবো না। আপনারা ভালো থাকুন, একটু গুরু আদেশ মেনে চলুন।